আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন আশা করি। আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, নতুন একটি গল্প বলার জন্য বা একটি গল্পকে কেন্দ্র করে আজকে আলোচনা করার জন্য এসেছি। আজকের গল্প বা আজকের বিষয়টি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত ছোট গল্প বিলাসী গল্প। আমরা সকলেই এই বিলাসী গল্প সম্পর্কে কম বেশি জানি এবং আমরা এই বিলাসী গল্পটি বহুল পঠিত এবং বহুল আলোচিত একটি ছোট গল্প। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যে একজন বিখ্যাত কথা সাহিত্যিক, তার বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য এবং তিনি বাংলা সাহিত্যে অপরাজেয় কথাশিল্পী হিসেবে খ্যাতিমান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বৈশিষ্ট্য ছিল, তিনি সবসময় সমাজের দুঃখী, অসহায়, নিরন্ন, নির্যাতিত, একেবারে নিম্ন শ্রেণীর নিম্ন বর্ণের যে মানুষগুলো রয়েছে, এই মানুষের জীবন সংগ্রাম, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, জীবনের উত্থান, চড়াই উতরাই বিভিন্ন বিষয়গুলোকে, বিভিন্ন ভালো এবং মন্দ দিকগুলোকে নিয়ে তিনি খুব চমৎকারভাবে, শৈল্পিকভাবে, বাস্তবভাবে তিনি ছোট গল্প বা উপন্যাস বা তার সাহিত্যকর্ম কিন্তু তিনি করেছেন। এবং তার সামগ্রিক যদি সাহিত্যকর্ম যদি আমরা বর্ণনা করতে যাই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অত্যন্ত দরদি প্রকৃতির ছিলেন মানুষের প্রতি, সমাজের অসহায়, নিরন্ন, বঞ্চিত, শোষিত, একেবারে সমাজে যে ফেলে দেওয়া মানুষগুলো, নিম্ন বর্ণের যে মানুষগুলো, অন্ত্যজ শ্রেণী, সেই অন্ত্যজ শ্রেণীদেরকে নিয়ে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় খুব সুন্দর চমৎকারভাবে তিনি সাহিত্য রচনা করেছেন এবং মানুষের কথা বলেছেন, মানুষের দুঃখ দুর্দশার কথা তিনি সুন্দরভাবে জীবন্তভাবে ফুটিয়ে তুলেছেন সাহিত্যকর্মের মধ্য দিয়ে। আজকের বিষয়টি হচ্ছে বিলাসী। তো বিলাসী গল্পটি শরৎচন্দ্রের একটি ছোট গল্প এবং এই বিলাসী গল্পটি 1918 সালে প্রকাশিত হয় প্রথম ভারতী পত্রিকায়। এই বিলাসী গল্পে যা বোঝানো হয়েছে যে এখানে দুই ব্যতিক্রম ধর্মী মানব মানবীর প্রেমের মহিমা ফুটে উঠেছে। এই বিলাসী গল্পে যেরকম একদিকে ফুটে উঠেছে ধর্মীয় কুসংস্কার, গোঁড়ামি, অন্ধকার, সমাজের বৈষম্যমূলক আচার আচরণ, বলতে গেলে যে নিরীহের প্রতি সবলের, নিরীহের প্রতি সবল কীরকম অত্যাচার করছে, নির্যাতন করছে, দুর্বলের প্রতি কিভাবে সবল ঝাঁপিয়ে পড়ছে। তো এই যে সমাজের এবং তৎকালীন হিন্দু সমাজের যে একটি বীভৎস রূপ ছিল, একটি ভয়াবহ অন্ধকার রূপ ছিল, এই বিলাসী গল্পের মধ্য দিয়ে কিন্তু সেটি বুঝিয়েছেন খুবই জীবন্তভাবে, চমৎকারভাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা যারা এই ছোট গল্পটি পড়ব তারা খুবই আশা করি সকলেরই ভালো লাগবে। এবং এই গল্পটি পড়লে বলতে গেলে তৎকালীন সমাজের যে হিন্দু সমাজে কি ধরনের একটি বৈষম্য ছিল বা বর্ণপ্রথা বা একটি গোঁড়ামি, যে কুসংস্কার কত রকমের হতে পারে তা খুব স্পষ্টভাবেই কিন্তু জানা যাবে। বিলাসী গল্পের প্রধান নারী চরিত্র হচ্ছে বিলাসী, প্রধান পুরুষ চরিত্র হচ্ছে মৃত্যুঞ্জয়।
বিলাসী হচ্ছে প্রধান নায়িকা বা প্রধান নারী চরিত্র এই ছোট গল্পের। তার নাম অনুসারেই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছোট গল্পের নামকরণ করেছে বিলাসী। তো বিলাসী গল্পে বলতে গেলে যে বিলাসীর চরিত্রটা কেমন, এখন বিলাসী হচ্ছে এই গল্পের প্রধান নায়িকা, প্রধান নারী চরিত্র। সে অত্যন্ত সুনিপুণ, বুদ্ধিমতী, কর্মনিপুণা একজন নারী থাকে। সে মৃত্যুঞ্জয়কে মনে প্রাণে ভালোবাসে। সে হচ্ছে একেবারে সাপুড়ে কন্যা, একেবারে অসহায় অন্তজ শ্রেণীর যে পর্যায়ে পড়ে, সে একটা সাপুড়ে কন্যা, সাপ খেলা বা সাপ ধরা এগুলো বিদ্যা দেখিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। তৎকালীন সময় কিন্তু সাপ ধরার একটি বিশেষ প্রচলন ছিল এবং তৎকালীন সময়ে যে সাপ ধরে মানুষ সাপের খেলা দেখাতো, সাপ ধরতো, সাপের বিষ দাঁত ভেঙে দিয়ে সাপের বিষ সংগ্রহ করতো, এগুলো দিয়ে ঝাড় ফুঁক, কবিরাজি চিকিৎসা ইত্যাদি ইত্যাদি, মানে সাপকে কেন্দ্র করে যত রকমের কর্মকাণ্ড রয়েছে তৎকালীন সমাজে কিন্তু এগুলো কিন্তু আমরা গ্রামগঞ্জে এগুলো কিন্তু হতো। আমরা এখনো কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এখনো প্রায় কিছুটা সময় কিন্তু দেখতে পাই যে এই সাপ ধরা বা বেদেরা এসে সাপের খেলা দেখাচ্ছে, সাপের খেলা দেখিয়ে তারা জীবন জীবিকা নির্বাহ করছে, তাদের এটি তাদের রুজি রুটি বা এটি তাদের জীবিকা। বলতে গেলে এই বিষয়গুলো কিন্তু তৎকালীন সময় আরো বেশি ছিল, ভয়াবহ আকৃতির ছিল বলতে গেলে। তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এইসব দেখে খুব বাস্তবভাবে এবং জীবন্তভাবে এই বিষয়গুলোকে তিনি তুলে ধরেছেন তার ছোট গল্পে বা তার সাহিত্য রচনায়। তো গল্পের হচ্ছে মৃত্যুঞ্জয়। এখন মৃত্যুঞ্জয় যে চরিত্র, প্রধান পুরুষ চরিত্র মৃত্যুঞ্জয় অত্যন্ত ধৈর্যশীল, প্রেমনিষ্ঠ পুরুষ, কর্তব্যশীল একজন পুরুষ থাকে এবং সে মনে প্রাণে বিলাসীকে ভালোবাসে, বিলাসী মৃত্যুঞ্জয়কে ভালোবাসে, মৃত্যুঞ্জয় বিলাসীকে ভালোবাসে, দুজন দুজনকেই ভালোবাসে। কিন্তু দুজন ভালোবাসার ক্ষেত্রে তৎকালীন সমাজ তাদের মানে চক্ষুশূল হয়ে দাঁড়ায়, সমাজ তাদের পথের কাঁটা হয়ে দাঁড়ায়। বলতে গেলে যে তৎকালীন সমাজে, হিন্দু সমাজে যে উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণীর এই যে একটা বর্ণ প্রথা, উচ্চ হিন্দু নিম্ন হিন্দু, এই বিষয়গুলো কিন্তু তৎকালীন ছিল সমাজে বিলাসী গল্পে। তা এগুলো কিন্তু খুবই স্পষ্টভাবে এই গল্পে ফুটে উঠেছে যে বর্ণ বৈষম্য এবং ধনী দরিদ্রের যে কি পরিমাণ যে একটি তফাৎ থাকে। যদি কেউ একটু সম্পদশালী বা ধনী থাকে বা সম্ভ্রান্ত ব্রাহ্মণ থাকে, একটু বংশ যদি একটু উঁচু হয় বা কেউ যদি একটু গরিব হয়, কেউ যদি একটু নিচু বংশের হয়, তাহলেই কিন্তু সমাজে এক ধরনের বিশৃঙ্খল বৈষম্য এবং অবহেলা অবজ্ঞার শিকার হতে হতো তৎকালীন সময়েও এবং বর্তমান সময়েও কিন্তু এটি অনেকটুকু কিন্তু বিরাজমান আছে অনেক ক্ষেত্রেই। তো বিলাসী গল্পে মৃত্যুঞ্জয়ের বাবা মা থাকে না, মৃত্যুঞ্জয় একেবারে অনাথ থাকে, তার পৃথিবীতে আপন বলতে কেউই থাকে না, আত্মীয় স্বজন কেউ থাকে না, বাবা মা ভাই বোন কেউই থাকে না। তার এক জ্ঞাতি খুড়ো থাকে আপনজনের মধ্যে, সেই জ্ঞাতি খুড়োর কাছেই মৃত্যুঞ্জয় লালন পালন এবং সে মানুষ হয়। এবং মৃত্যুঞ্জয় হয়েছে যে তার আম কাঁঠালের বিশাল বড় একটি বাগান ছিল। গল্পে উল্লেখ আছে যে আম কাঁঠালের বিশাল এক মৃত্যুঞ্জয়ের বাগান ছিল, সে বাগান দেখাশোনা করতেন এবং সেটা মৃত্যুঞ্জয়ের নামেই কিন্তু ছিল। কিন্তু তার জ্ঞাতি খুড়ো এটা সহ্য করতে পারতেন না। জ্ঞাতি খুড়ো নিজেকেও এই আম কাঁঠালের বাগানের মালিক ভাবতেন। তার জ্ঞাতি খুড়ো নেড়া, সে হচ্ছে মৃত্যুঞ্জয়ের এই আম কাঁঠালের বাগানকে কেন্দ্র করে মৃত্যুঞ্জয়ের নামে সে পাড়া প্রতিবেশীর কাছে বা সমাজে সে কিন্তু বদনাম রটিয়ে বেড়াতো। এবং তৎকালীনে এই গল্পের মধ্যে পরনিন্দা, বৈষম্যমূলক আচরণ এবং আত্মকেন্দ্রিকতা যে বিষয়টি, সেগুলোও কিন্তু এখানে ফুটে উঠেছে। বহু বিষয়কে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখানে টেনে এনেছেন, পাঠকদের মাঝে উপস্থাপন করেছেন খুবই জীবন্তভাবে। তো গল্পটা হচ্ছে যে মৃত্যুঞ্জয়ের একটি সময় অসুস্থ হয়। মৃত্যুঞ্জয়ের যেহেতু দেখাশোনার কেউ ছিল না, এক বিলাসী ছাড়া আপনজন বলতে আর কেউই ছিল না। তো মৃত্যুঞ্জয় একটা সময় অসুস্থ হয়ে পড়ে, ভীষণ কঠিন অসুস্থ হয় তার, এবং বিলাসী এসে তার সেবা যত্ন করে সারিয়ে তোলে। মৃত্যুঞ্জয় আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। এবং তারপরে কি হয় যে মৃত্যুঞ্জয় হচ্ছে সে বিলাসীকে বিবাহ করে। অবশেষে বিলাসীকে বিয়ে করে। বিয়ে করার ফলে তাদের নতুন সংসার, এবং নতুন সংসার হওয়ার ফলে তাদের ওই যে পুরনো পেশা, সাপ ধরার পেশা, সাপ ধরা বা সাপের খেলা দেখিয়ে মানুষকে আনন্দ দেওয়া এবং সেটাকে কেন্দ্র করে জীবিকা অর্জন করা, এই বিষয়টা কিন্তু ওই মানে মৃত্যুঞ্জয় কিন্তু ওই সাপ ধরার পেশাতেই আবার চলে গেল। মৃত্যুঞ্জয়ের পেশা বা আদি পেশাই ছিল কিন্তু তাদের বাপ দাদার পেশাই ছিল কিন্তু সাপ ধরা, এই পেশাই ছিল। কিন্তু বিলাসী এটা পছন্দ করলো না। বিলাসী মৃত্যুঞ্জয়কে নিষেধ করা সত্ত্বেও মৃত্যুঞ্জয় এই একই পেশাতে ফিরে গেল, সাপ ধরার পেশায় ফিরে গেল। এবং দুঃখজনক এটাই যে এ গল্পের শেষে ট্র্যাজেডি এটাই যে মৃত্যুঞ্জয় কিন্তু এই সাপের দংশনেই কিন্তু সাপের কামড়েই কিন্তু শেষ পর্যন্ত মারা গেল। এবং বিলাসী সেই শোক, সেই কষ্ট সহ্য করতে পারলো না। মৃত্যুঞ্জয়ের শোকে, কষ্টে, দুঃখে সে একটি সময় কি বিষ পানে নিজে আত্মহত্যা করলো, নিজেকে শেষ করে দিল। এই যে ভালোবাসার কত টান, একজন আরেকজনের প্রতি কতটুকু মমত্ববোধ, মনের টান, আত্মার টান বা ভালোবাসার যে কত জোর হতে পারে, নিখাদ এক শুদ্ধ ভালোবাসার বহিঃপ্রকাশ কিন্তু এই বিলাসী গল্পে বোঝানো হয়েছে তৎকালীন সময়। এবং বিলাসী এবং মৃত্যুঞ্জয়কে অনেক মানে নির্যাতন বৈষম্যের শিকার হতে হয়, কারণ মৃত্যুঞ্জয় একটু উঁচু বংশের হলেও মানে একেবারে মৃত্যুঞ্জয়ের থেকেও নিম্ন শ্রেণীর হচ্ছে বিলাসী, কারণ বিলাসী হচ্ছে সাপুড়ে কন্যা। তো তৎকালীন সময়ে মৃত্যুঞ্জয় যখন অসুস্থ হলো তখন বিলাসী এসে তখন তার সেবা যত্ন করলো। তখন অনেক কিন্তু তাদের বৈষম্যের শিকার হতে হয়। এবং মৃত্যুঞ্জয়কে অন্ন পাপের অপবাদ দেওয়া হলো। কেন অন্ন পাপের অপবাদ দেওয়া হলো? কারণ একটা নিম্ন শ্রেণীর বংশের নিম্ন শ্রেণীর একজন মেয়ে বা একটা সাপুড়ে কন্যা এসে ছোট জাতের মেয়ে হয়ে সে তার হাতের খাবার খেয়েছে, বিলাসীর হাতের খাদ্য গ্রহণ করেছে মৃত্যুঞ্জয়। এটি সমাজ মেনে নিতে পারলো না। সমাজের যারা কুলপতি শিরোমণি ব্যক্তি আছে তারা মৃত্যুঞ্জয়কে তিরস্কার করতে লাগলো, অপবাদ দিতে লাগলো অন্ন পাপের, এবং তাদেরকে পাপিষ্ঠ বলতে লাগলো। তো এই যে যে বিষয়গুলোর মধ্য দিয়ে শরৎচন্দ্র এটি বুঝাতে চেষ্টা করেছেন যে তৎকালীন সমাজে কিরকম অন্ধকার, বৈষম্য, কুসংস্কার ছিল, অন্ধকার সমাজ ছিল, মানুষে মানুষে কত ভেদাভেদ ছিল, বৈষম্য ছিল, পরনিন্দা, পরচর্চা, বৈষম্যমূলক আচার আচরণ, বর্ণপ্রথা, তো ছোট জাত, উঁচু জাত, এগুলো নিয়ে বাড়াবাড়ি, বৈষম্য, একটা বিশৃঙ্খল অন্ধকার একটা সময় ছিল। সেই সময়টাকে খুব চমৎকারভাবে পাঠকদের মাঝে তুলে ধরেছেন। তো এই ছিল সংক্ষিপ্তভাবে আর কি বিলাসী গল্পটা। বিলাসী এবং মৃত্যুঞ্জয় হচ্ছে সমাজের কুসংস্কার, অন্ধকার দূর করে, উপেক্ষা করে, সমাজের সমস্ত রক্তচক্ষু বা রক্ষণশীলতা জাল ভেদ করে তারা তাদের প্রেমকে জয় করেছে। প্রেমকে দৈহিকভাবে হয়তো জয় হয়নি, কিন্তু আত্মিকভাবে তাদের প্রেমটা জয় হয়েছে। মৃত্যুঞ্জয় মৃত্যুকে যে জয় করেছে সে হচ্ছে মৃত্যু। আসলে সে মৃত্যু দেহগতভাবে সে হয়তো মৃত্যুবরণ করেছে মৃত্যুঞ্জয়, কিন্তু তার আত্মা, তার হৃদয়ে প্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে এবং আসলে সত্যিকারের অর্থে তাদের নিখাদ শুদ্ধ ভালোবাসার জয় হয়েছে। বা বিলাসী এবং মৃত্যুঞ্জয় একে অপরকে মনে প্রাণে ভালোবাসত, তাদের ভালোবাসায় কোনো খাদ ছিল না, কোনো রকমের কালি বা কলঙ্ক ছিল না। তো তাদের ভালোবাসাটা ছিল নিখাদ, শুদ্ধ এক ভালোবাসা। এবং সমাজে যত বৈষম্য, সমাজ তাদেরকে যত আলাদা করতে চেয়েছে, যত বৈষম্য তাদের বৈষম্যমূলক আচরণ তাদের সাথে করুক না কেন, শেষ পর্যন্ত বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের যে অমর মহিমান্বিত একটি ভালোবাসা, প্রেমের জয়, এটি কিন্তু বিলাসী গল্পে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রতিস্থাপন বা উপস্থাপন করার চেষ্টা করেছে। তো আজকের এই গল্প থেকে আমরা এতটুকুই জানতে পারলাম যে ভালোবাসা বা সুন্দর কাজ বা সুন্দর মহৎ কোনো কর্ম কখনোই মরে যায় না। মানুষ একটি সময় চলে যায়, কিন্তু মানুষের ভালো কর্ম, মানুষের প্রেম, ভালোবাসা, প্রীতি, এগুলো কিন্তু সবসময় মানুষের মুখে মুখে থেকে যায়। পৃথিবীতে কিন্তু এগুলো কিন্তু অমর হয়ে থেকে যায়। এটি বোঝানোর চেষ্টা করেছে। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে তিনি অত্যন্ত দরদি প্রকৃতির লেখক ছিলেন। এমন কথা সাহিত্যিক যিনি বাংলা সাহিত্যে তিনি মানুষের জীবন সংগ্রাম, মানুষের দুঃখ কষ্ট, একেবারে অন্ত্যজ শ্রেণীর মানুষদের পক্ষে দাঁড়িয়ে কথা বলেছেন এবং তাদেরকে নিয়ে তিনি কি চমৎকারভাবে তিনি সাহিত্য রচনা করে গিয়েছেন। বাংলা সাহিত্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্য বাংলা সাহিত্য অনেক সমৃদ্ধ হয়েছে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আরো বহু গল্প রয়েছে। আগামীতে ইনশাআল্লাহ সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে বিলাসী নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করার চেষ্টা করেছি, বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। সামনে পরবর্তীতে আরো নতুন কোনো আলোচনা, গল্প, সাহিত্যিকদের জীবনী নিয়ে আবার হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।